বাংলাদেশের চট্টগ্রামে সীতাকুণ্ডে অবস্থিত চন্দ্রনাথ পাহাড়, যেখানে শিব ভক্তের হৃদয়ে জাগে অপার শ্রদ্ধা ও ভক্তি। প্রায় 1150 ফুট উঁচু এই পাহাড়ের চূড়ায় বিরাজ করছেন মহাদেব শিব, যেখানে প্রতি বছর লক্ষ লক্ষ ভক্তরা উপস্থিত হন শিবরাত্রিতে। এবছর 2025 সালে মহাশিবরাত্রি পালিত হবে 26 ফেব্রুয়ারি বুধবার। চতুর্দশী তিথি শুরু হবে 26 ফেব্রুয়ারি সকাল 9টা 42 মিনিটে এবং শেষ হবে 27 ফেব্রুয়ারি সকাল 8টা 31 মিনিটে। শিবরাত্রি হল মহাদেবের পবিত্র রাত। এই রাতে ভক্তরা উপবাস রেখে শিবলিঙ্গে গঙ্গা জল, বেলপাতা ও দুধ অর্পণ করেন। কথিত আছে এই পাহাড়ে শিব ও পার্বতীর মিলন ঘটেছিল, আর এখান থেকেই মহাদেব আশীর্বাদ দেন তার ভক্তদের। মহাদেবের আশীর্বাদ পেতে এই পবিত্র স্থান পরিক্রমা করা হয়, যা কষ্ট, পাপ ও দুঃখ মোচন করে। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, শিব এখানে তপস্যা করেছেন আর তার শক্তিতে পাহাড়ের প্রতিটি পাথর পবিত্র হয়ে উঠেছে। শিবরাত্রিতে চন্দ্রনাথ পাহাড় যেন মহাদেবের কৃপায় আলোকিত হয়ে ওঠে।